শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী ও সন্তানের দায়িত্ব নিল সরকার। আমি বলি, আপনারা কিভাবে দায়িত্ব নিলেন? আজকে আপনি ক্ষমতায় আছেন, কালকে আরেকজন ক্ষমতায় আসবে, সেও কি দায়িত্ব নিবে? পরশু আরেকজন ক্ষমতায় আসবে, সেও কি দায়িত্ব নিবে? ধরলাম নাইলে নিলই, কিন্তু একজন স্ত্রী কি তার স্বামীকে ফিরে পাবে? একটা সন্তান কি তার বাবাকে ফিরে পাবে? আপনারা পারলেন না একটা খুনিকে ধরতে, সে আপনাদের বর্ডার থেকে পালিয়ে গেল, প্রশাসন দুর্বল হয়ে গেল, প্রশাসনে তাকে ধরতে পারলো না, আপনারা তাকে ধরতে পারলেন না। এখন বলেন তাদের পরিবারের দায়িত্ব আপনারা নেবেন। মজা করেন আমাদের সাথে? মজা ছাড়া তো এটা আর কিছুই না। আপনি আগে ওই সন্ত্রাসীকে ধইরা জনসম্মুখে গুলি করে মারেন, তারপর না হয় আমরা বিচার পামু। কিন্তু সেটা না করে আপনারা বলতে আছেন যে জনগণে যদি খুনিকে ধরে দিতে পারে 50 লাখ টাকা পুরস্কার দিমু। এটা মজা করলেন না আমাদের সাথে? কারণ টাকাটা কি আপনাদের? টাকাটা জনগণেরই। জনগণের টাকা আবার জনগণেরই পুরস্কার দেন। তাইলে আপনার প্রশাসন কোন বালটা ছেড়ে? আপনার প্রশাসনে কোন বালটা ছেড়তে আছেন আপনারা? যদি জনগণেরই খুনিরে ধরে দিতে হয়, তা আপনারা প্রশাসনেরা কোন বালটা ছেড়তে আছেন বই বইয়া? বর্ডার থেকে খুনি পালাই গেল, হেডা আপনারা কইতে পারতেছেন যে অমুক বর্ডার থেকে আমাদের খুনি পালাই গেছে। ওই প্রশাসনেরে বললেন না যে তোরা থাকতে খুনি কেমনে পালাইয়ে গেল? তো আপনারাই পালানোর জন্য সাহায্য করলেন, আর এখন আমাদের সাথে মজা করতে আছেন। শহীদ ওসমান হাদির স্ত্রী ও সন্তানের দায়িত্ব নিবেন আপনারা। আপনি নাইলে দায়িত্ব নিলেন, কালকে আরেকজন আসলে সেও কি দায়িত্ব নেবে? ধরলাম সেও নাইলে দায়িত্ব নিলে, কিন্তু একজন স্ত্রী তো তার স্বামীকে পাবে না। আবার আজকে আপনারা শহীদ ওসমান হাদি ভাইয়ের শোক দিবস পালন করেন, আগে ওই খুনিরে ধরিয়া জনসম্মুখে গুলি করেন, তারপরে শোক দিবস পালন করেন। তাছাড়া বাংলাদেশে কোনো শোক দিবস হবে না। যদি আপনারা পারেন, আপনাদের প্রশাসন আইন যদি শক্ত হয়ে থাকে, আগে তাদের ধরেন। জানি আপনাদের ধরার মতো ক্ষমতা নাই, এখন তারা অন্য রাষ্ট্রে গেছে, ওই রাষ্ট্রে ধরিয়া কোনোদিন আপনারা আনতে পারবেন না, সেই ক্ষমতাটা আপনাদের নাই। আপনাদের প্রশাসনের ক্ষমতা নাই, আপনাদের ক্ষমতা নাই, যে দেশ দিয়ে পালাই গেছে ওই দেশে রাখার মতো, ওই দেশ দিয়ে ধরতে পারলেন না, বর্ডার ক্রস করে পালাইয়ে গেল। আর অন্য দেশ দিয়ে যে আপনারা কিভাবে ধরিয়ে আনবেন সেটা তো আমরা জনগণ ভালোভাবেই জানি বা ভালোভাবেই বুঝি। আপনারা কোনোদিনও পারবেন না, কারণ আপনারা দুর্বল প্রশাসন এবং দুর্বল ক্ষমতাশীল ব্যক্তি। আপনারা বাস ক্ষমতার চেয়ারেই বসে আছেন, আপনাদের মধ্যে কোনো কিছু নাই। যদি আপনাদের মধ্যে কোনো শক্তি থাকতো তাইলে ওই সন্ত্রাসী এই বাংলাদেশের বর্ডার পলাইয়া যাইতে পারতো না। যেহেতু বাংলাদেশের বর্ডার পলাইয়া যাইতে পারছে, আমরা ভালো করে জানি ওই খুনিকে কোনোদিনও আর আপনারা ধরে আনতেও পারবেন না এবং বিচারও করতে পারবেন না। তো ফাও ফাও নাটক করার দরকার নাই যে পরিবারের দায়িত্ব নিব, এর দায়িত্ব নিব, ওর দায়িত্ব নিব। কয়দিন দায়িত্ব নিবেন? 2 দিন পর ওই শহীদ ওসমান হাদির বউ বা বাচ্চা এগো খোঁজ খবর আপনারা জীবনেও নেবেন না, সেটা আমরা ভালো করেই জানি।